সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, পেছনের গাড়ি অপেক্ষা করে না, পাশ কাইটা কাইটা চলে যায়। জ্যাম বাইজ্জা গেলে আরো চিৎকার শুরু করে, আরে লোক মরে গেছে, আরে মরলে মরুক বেটা, রাস্তা ক্লিয়ার করতে ক। ঠিক কিনা বলেন না কেন? ধুর বেটা, বেটা, কেডা মরছে না মরছে বেটা, এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রাখবো, মানে এই যুক্তি দেখা। তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে, ঠিক কিনা বলেন না? তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা, যে একটু আগে হাত নাড়তো, পা নাড়তো, সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা। পাত্তাও নাই। কিসের সময় কার? কার হাতে সময়? সবাই মেশিনের মতো, যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায়। দেখেন না, সিএনজি, অটো কি করে সবাই, কারো হাতে সময় নেই। ঠিক কিনা বলেন? কে কাকে ঠেল্লা যাবে, কারো হাতে সময় নেই। কে কার জন্য থামবে? এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু, কেউ তোমারে ফিরাবার নাই। তোমার জন্য ভাববে কেউ, ডাকবে কেউ, কাঁদবে কেউ? নাই। আরে আপন মা বাপের তো খবর নাই এখন আর। আপন বাপ চাইয়া রইছে, দেখে তার ফুতে আজকে 6 বছর, 9 বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবড়া বইয়ে বইয়ে বিড়ি খায়, বন খায়, চা দিয়া ভিজাইয়া খায়। এবারটার মাইথ না চাইতাম নামাজ পড়লে পড়ছে, না পড়লে এতের ব্যাপার। বাবুরে টেহা দেওয়ান দিছে, টাকা দিলে খালাস। যদি ফুতে টাকা দেয়, বাপের কোনো অসন্তুষ্টি নেই। আর যদি টাকা না দেয়, এবড়ার গজবে আল্লাহর আরশ কাঁপে। ফুতের উপরে লানত দিতে দিতে, অভিশাপ দিতে দিতে শেষ। কারণ